আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের, অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছে গ্রীষ্মকালীন পর্যায়ে একটা সময় আসছে, সবসময় তো ঋতু সম্পর্কে পড়ে আসছে বর্ষাকাল। এই আমার মাঝে, আমার পাশে, আমার পিছনে, সামনে সব জায়গায় দেখতে পাচ্ছেন বর্ষাকালে নতুন পানি। আর আমরা আজকে ফ্যান পরিবার কিন্তু সবাই মিলে একসাথে ঘুরে আসছি। সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি মাসুমকে। খুব সুন্দর একটা ভিউ কিন্তু এই মুহূর্তে আর জে এম I dot টিভির সেই অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু ভিডিও নিয়ে ভিউটা দেখানো হচ্ছে। আসলে যে একটা সময় হচ্ছে, আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফ্যান পরিবার নিয়ে, বন্ধুত্ব যে একটা পরিবার রয়েছে সেই পরিবারের সঙ্গে। পরিবারটা বিশাল বড় একটা বন্ধুত্ব বলতে গেলে শেষ নেই। যা না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, সে হচ্ছে বন্ধুত্ব। জীবনে কখনো পরিবার সাথে যে সময়টা করতে পারিনি, আজকে বন্ধুদের সাথে সে আনন্দটা উপভোগ করতে পারছি। এইটাই জীবনে বড় কিছু, এইটাই জীবনের প্রত্যাশা। কখনো পরিবারের সাথে নিজের কাকে পছন্দ করি কিংবা কি ভালো কাজ করি খারাপ কাজ করি পরিবারের কাছে কখনো বলা যায় না, সেটা একমাত্র বন্ধুর সাথে বলা হয়। সে আজকে বন্ধুদের সাথে আজকে ঘুরতে চলে আসছে নদীর পাড়ে। নদীর অবস্থানটা পাশে হচ্ছে মতলব দক্ষিণ, ডান পাশে হচ্ছে মতলব উত্তর, মাঝখানে নদী রয়েছে। নদীর অবস্থানটা রয়েছে মাছুয়াখাল, নৌকার জন্য বিখ্যাত। চাঁদপুর জেলার ঐতিহ্য, চাঁদপুর জেলার অন্তর্গত একটা উপজেলা রয়েছে, সেটা হচ্ছে মাছুয়াখাল। এই জায়গা রয়েছে নৌকার জন্য বিখ্যাত। মতলব একটা এঙ্গিনা, একটা আড়িয়া, মতলব দক্ষিণে এই একটা অবস্থানের জায়গা রয়েছে মাছুয়াখাল। কি বলবো, সুন্দর একটা ভিউ, প্রাকৃতিক আবহাওয়া, পানি কলকলের শব্দটা সবাই তো শুনতে পান। আজকে এই পর্যন্ত, অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনার মাঝে উপস্থিত থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি ফ্যান ফরওয়ার্ডের পক্ষ থেকে। মোর্তাজা ইকবাল, সোহাগ ভাই, মেহেদা মেহেদি হাসান, তারপর আছেন সজীব ভাই, রাকিব ভাই, তারপর আছে রাব্বানি ভাই। সবাই মিলে আজকে চলে আসছি ঐতিহ্যবাহী মতলবের বেড়িবাঁধের ভিতরে। সবাই আজকে চলে আসছি নৌকা দিয়ে ঘুরতে। নাও ভাই।